তোর মতো কত ব্যারিস্টার রাস্তাঘাটে মানুষের পাড়ার মধ্যে পড়ে গিয়ে দেখ।
প্রায় দেড় মাস পালিয়ে থাকার পর ডিবির হাতে ধরা পড়লেন সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলী। রোববার রাতে রাজধানীর সেগুনবাগিচা এলাকা থেকে তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল গ্রেফতার করে। বিষয়টি নিশ্চিত করেন ডিবির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, সেগুনবাগিচার একটি বাসা থেকে ডিবির একটি দল তাকে গ্রেফতার করেছে। সোমবার রিমান্ড চেয়ে তাকে আদালতে পাঠানো হবে। মাহবুব আলী হবিগঞ্জ চার আসনের আওয়ামী লীগের টিকিটে দুই হাজার চোদ্দ সালে টানা দুইবার সংসদ সদস্য ছিলেন। টানা দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর তাকে বিমান ও পর্যটন মন্ত্রণালয়ে প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। তবে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে নৌকা নিয়ে স্বতন্ত্র প্রার্থী তবে দুই হাজার চব্বিশ সালে নির্বাচনে নৌকা নিয়ে স্বতন্ত্র প্রার্থী সৈয়দ সায়েদুল হক ব্যারিস্টার সুমনের কাছে হেরে যান তিনি। এছাড়াও মাহবুব আলী আওয়ামী আইনজীবী পরিষদ কেন্দ্রের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন।